হাই বন্ধুগণ, আজকে আমি সকাল সকাল উঠে গেছি। দেখতে পাচ্ছ আমার হাতে দুটো হেসে। তো আজকে আমি আমাদের পাট কাটতে যাব, আমি আর বাবা। তো এখন আমি বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ ওই যে আগে বাবা যাচ্ছে আর আমি যাচ্ছি। তো ওই যে আমাদের বাড়ির কাছে এই যে দেখতে পাচ্ছ এটা মাঠ। তো মাঠ দিয়ে আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ যাচ্ছি, এখন অনেকটাই দূর চলে আসলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে এই যে এই জমিগুলোতে কিন্তু দেখতে পাচ্ছ ধান লাগানো হয়ে গেছে। এই জায়গাগুলি ফাঁকা ছিল এই জমিগুলো। তো দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তার কাছে চলে এসেছি, রাস্তায় উঠে গেছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ ওই যে ওইটা কিন্তু আমাদের জমি, সেখানে কিন্তু এবার পৌঁছাবো, তারপরে কিন্তু কাটতে শুরু করব পাট। তো এই যে দেখতে পাচ্ছ এই জমিটা ওই, তো আমরা এই মাথায় চলে আসলাম, এই পুকুরের ধারের এই মাথা থেকে কিন্তু পাটটা কাটতে শুরু করব। তো এখন শুরু করব। তো দেখতে পাচ্ছ এখানে বাবা কিন্তু কাটতে শুরু করে দিয়েছে। এরপরে এবার আমিও কিন্তু পাটটা কাটতে শুরু করে দিব। তো ফাইনালি দেখতে পাচ্ছ কাটতে কাটতে এক পাহি কিন্তু কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরোটাই। এরপরে দ্বিতীয় পাহিটা কাটতে হবে, দেখতে পাচ্ছ এই যে এগুলো এগুলো মাদা দিয়ে দিতে হবে কাটার পরে, দেখতে পাচ্ছ। তো এখন দেখতে পাচ্ছ এবার আমি এখানে কাটছি। তো কিভাবে কাটছি সেটা দেখতে থাকো। তো ফাইনালি দেখতে পাচ্ছ কাটতে কাটতে কিন্তু দু পাহি কাটা হয়ে গেছে। এখন প্রায় সাড়ে নটা বাজে। সকালে পাঁচটা থেকে কিছু না খেয়ে দিয়ে কিন্তু এসছি। তো এখন এই যে দেখতে পাচ্ছ এগুলো কাটা আছে, এগুলোকে মাদা দিব। মাদা দিয়ে কিন্তু সকাল দিয়ে না খেয়ে আছি, পাঁচটা এসেছি ভোরে ভোরে। তো এখন বাড়ি চলে যাব, পুরো মাদা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা তোমরা কে কে বাড়িতে কৃষিকাজ করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং like comment share subscribe follow করতে অবশ্যই ভুলবে না। তো টাটা, বাই বাই।